ফাযায়েলে নামাজ সম্পর্কিত ২ নং হাদিস। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় শীতকালে বাহিরে তশরিফ নিয়ে গেলেন। তখন বৃক্ষ হইতে পাতা ঝরিতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষের একটি শাখা হাত দিয়া ধরিলেন, ফলে উহার পাতা আরো বেশি করিয়া ঝরিতে লাগিল। অতঃপর তিনি বলিলেন, হে আবু যর। আমি বলিলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হাজির। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন, মুসলমান বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে তখন তাহার মধ্য হইতে এই গাছের পাতার মতো পাপ সমূহ ঝরিয়া পড়ে। সুবহানাল্লাহ। আহমদ। ফায়দা: শীতকালে বৃক্ষের পাতা এত বেশি ঝরিয়া পড়ে যে কোন কোন বৃক্ষের পাতা একটাও অবশিষ্ট থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পাক এরশাদ হইল যে ইখলাসের সহিত নামাজ পড়িলে বান্দার কোনো গুনাহই বাকি থাকে না। কিন্তু এখানে একটি কথা লক্ষণীয় যে উলামাগণ এ বিষয়ে একমত যে নামাজের দ্বারা শুধু সগীরা গুনাহসমূহ মাফ হইয়া যায়, কবিরা গুনাহ তওবা ব্যতীত মাফ হয় না। অতএব নামাজের সঙ্গে তওবা ইস্তেগফারের প্রতিও মনোযোগী হওয়া উচিত। এ ব্যাপারে উদাসীন থাকা ঠিক নহে। অবশ্য আল্লাহ পাক ইচ্ছা করিলে স্বীয় অনুগ্রহে কাহারও গুনাহ মাফ করিয়া দিতে পারেন, তবে উহা ভিন্ন কথা। সুবহানাল্লাহ। নামাজের ফজিলত সম্পর্কিত হাদিস নং ৩। হযরত আবু উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি সালমানের সহিত একটি বৃক্ষের নিচে ছিলাম। তিনি ওই বৃক্ষের একটি শুষ্ক শাখা হাতে নিয়া নাড়িলেন, ফলে উহার পাতা ঝরিয়া গেল। তারপর তিনি আমাকে বলিলেন, আবু উসমান, তুমি জিজ্ঞাসা করিলে না যে আমি কেন এরূপ করিলাম? তারপর তিনি আমাকে বলিলেন, আবু উসমান, তুমি জিজ্ঞাসা করিলে না যে আমি কেন এরূপ করিলাম? আমি বলিলাম, বলুন জনাব, কেন এইরূপ করিলেন? তিনি আমাকে বলিলেন, একদা আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত একটি বৃক্ষের নিচে অবস্থান করিতেছিলাম। তিনি বৃক্ষের একটি শাখা হস্তে ধারণ করিয়া এইভাবে নাড়াচাড়া করিলেন, ফলে উহার পাতাগুলি ঝরিয়া পড়িতে লাগিল। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হে সালমান, আমি কেন এমন করিলাম তা তুমি আমাকে জিজ্ঞাসা করিলে না?
আমি আরজ করিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কেন এমন করিলেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, যখন মুসলমান উত্তম রূপে উজু করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তখন তাহার গুনাহসমূহ এমনইভাবে ঝরিয়া পড়ে যেমন এই পাতাগুলো ঝরিতেছে। অতঃপর তিনি কোরআন শরীফের আয়াত পাঠ করিলেন, যার অর্থ এই যে দিনের উভয় প্রান্তে অর্থাৎ সকাল ও সন্ধ্যায় এবং রাত্রেরও একাংশে নামাজকে কায়েম করো, নিঃসন্দেহে নেক কাজসমূহ পাপ রাশিকে দূর করিয়া দেয়। যাহারা নসিহত মানিয়া চলে তাহাদের জন্য ইহা নসিহত স্বরূপ। সূরা হুদ আয়াত 114। নাসাই, আহমদ, তাবরানি। ফায়দা: হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু যেভাবে উপদেশ দিয়া গেলেন, সাহাবায়ে কেরামের নবী প্রেমের উহা একটি ক্ষুদ্র নিদর্শন স্বরূপ। যখন কোনো ব্যক্তি কাহারও প্রেমে আসক্ত হয়, তখন মাহবুবের প্রত্যেকটি অঙ্গভঙ্গি তাহার ভালো লাগে। প্রেমিক মাত্রই উহার গূঢ় রহস্য বুঝিতে পারে। সাহাবায়ে কেরামগণ রাদিয়াল্লাহু আনহুম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বাণী উল্লেখ করিবার সময় প্রায়ই এমন সব অঙ্গভঙ্গি করিতেন, যেমন অঙ্গভঙ্গি সহকারে স্বয়ং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত বাণী প্রদান করিয়াছিলেন। গুরুত্ব সহকারে নামাজ আদায় করার ফলে পাপসমূহ মাফ হওয়া সম্পর্কে অগণিত হাদিসে যেসব ইঙ্গিত পাওয়া যায়, উলামায়ে কেরামগণ উহাকে সগীরা গুনাহসমূহের সহিত নির্দিষ্ট করিয়াছেন, কিন্তু হাদিসসমূহে সগীরা বা কবিরার কোনো উল্লেখ করা হয় নাই, কেবলমাত্র গুনাহের উল্লেখ রহিয়াছে। আমার পিতা হযরত মাওলানা ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ আলাই শিক্ষাদানের সময় উহার দুইটি কারণ উল্লেখ করিয়াছেন। প্রথমত, কোন মুসলমান দ্বারা কবিরা গুনাহ সংগঠিত হইবে ইহা কল্পনাও করা যায় না। যদি কখনো ভুলবশত হইয়াই পড়ে, তবে তওবা না করিয়া সে ক্ষান্ত হইবে না ও শান্ত হইবে না। কিন্তু সগীরা গুনাহের প্রতি অনেকে ভ্রুক্ষেপ করে না বিধায় তাহা ঘাড়ে চাপিয়া থাকে, যাহা নামাজ ইত্যাদি ইবাদতের বদৌলতে মাফ হইয়া যায়। দ্বিতীয়ত, যে ব্যক্তি নামাজের কায়দা কানুনের প্রতি লক্ষ্য রাখিয়া ইখলাসের সহিত নামাজ পড়িবে, সে স্বভাবগতই অগণিত তওবা ইস্তেগফার করিতে থাকিবে। উপরন্তু আত্তাহিয়াতুর শেষাংশে তো তওবা ইস্তেগফার মজুদই রহিয়াছে।
উল্লেখিত রেওয়ায়াত সমূহে উত্তম রূপে ওযু করারও নির্দেশ রহিয়াছে, যাহার অর্থ এই যে অজুর মধ্যে বর্ণিত আদব ও মুস্তাহাব সমূহ গুরুত্ব সহকারে পালন করা। দৃষ্টান্ত স্বরূপ অজুর একটি সুন্নত মিসওয়াকের কথা বলা যাইতে পারে। সাধারণত উহার প্রতি অনেকেই লক্ষ্য রাখে না, অথচ হাদিসে বর্ণিত আছে, মেসওয়াক করিয়া যে নামাজ আদায় করা হয় উহা বিনা মেসওয়াকে আদায় করা নামাজের চেয়ে 70 গুণ বেশি উত্তম। সুবহানাল্লাহ। একটি হাদিসে বর্ণিত আছে, তোমরা মেসওয়াকের প্রতি বিশেষ যত্নবান হও, কারণ উহাতে 10টি উপকার নিহিত আছে। ১. মুখ পরিষ্কার করে। ২. আল্লাহর সন্তুষ্টির কারণ। ৩. শয়তানকে ক্রোধান্বিত করে। ৪. আল্লাহ তাআলা ও তদীয় ফেরেশতাগণ মেসওয়াককারীকে ভালোবাসেন। ৫. দাঁতের মাড়িকে শক্ত রাখে। ৬. কফ দূর করে। ৭. মুখে সুগন্ধি আনয়ন করে। ৮. পিত্তকে ভালো রাখে। ৯. দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ১০. মুখের দুর্গন্ধ দূর করে। তদুপরি সবচেয়ে বড় কথা এই যে মেসওয়াক করা সুন্নত। উলামায়ে কেরামের মতে মেসওয়াকের ভিতর 70টি উপকার নিহিত আছে। তন্মধ্যে একটি এই যে মৃত্যুকালে কালিমা পড়া নসিব হয়। পক্ষান্তরে আফিম খাওয়ার মধ্যে 70টি অপকার হয়। তন্মধ্যে একটি এই যে মৃত্যুকালে কালিমা স্মরণ হয় না। উত্তম রূপে অজু করার ফজিলত বিভিন্ন হাদিসে বর্ণিত হইয়াছে। যেসব অঙ্গ অজুর মধ্যে ধৌত করা হয়, কিয়ামতের দিন ওইসব অঙ্গ উজ্জ্বল আলোকে ঝলমল করিতে থাকিবে। উহা দেখিয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ উম্মতগণকে ছিনিয়া লইবেন। সুবহানাল্লাহ। নামাজের ফজিলত সম্পর্কিত হাদিস 4-এর ১ নং। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিতে শুনিয়াছি, তিনি ফরমাইয়াছেন, আচ্ছা বলো দেখি, তোমাদের কাহারও বাড়ির সম্মুখে যদি একটি নহর থাকে এবং সেই ব্যক্তি উক্ত নহরে দৈনিক 5 বার গোসল করে, তাহার শরীরে কি কোনো ময়লা থাকিতে পারে? সাহাবাগণ আরজ করিলেন, কিছুই থাকিবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, 5 ওয়াক্ত নামাজের অবস্থাও তাই। আল্লাহ পাক উহা দ্বারা নামাজির যাবতীয় গুনাহ মাফ করিয়া দেন। বুখারী ও মুসলিম। সুবহানাল্লাহ।
হাদিস নং 4-2। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত এইরূপ, যেমন কাহারও দরওয়াজায় একটি গভীর প্রবাহিত নহর রহিয়াছে, সেই ব্যক্তি উক্ত নহরে দৈনিক 5 বার গোসল করে। মুসলিম শরীফ। সুবহানাল্লাহ। ফায়দা: প্রবাহমান ও গভীর পানি অধিক পরিমাণে কলুষমুক্ত ও পবিত্র হইয়া থাকে, তাই হাদিসে উহা উল্লেখ করা হইয়াছে। মানুষ যত বেশি পরিষ্কার পানিতে গোসল করে তত বেশি তাহার শরীর পরিচ্ছন্নতা লাভ করে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইয়াছেন, পাঁচ ওয়াক্ত নামাজ মধ্যবর্তী সময়গুলির কাফফারা স্বরূপ, অর্থাৎ এক নামাজ হইতে অপর নামাজের মধ্যবর্তী সময়ের মধ্যে যেসব সগীরা গুনাহ হইয়া থাকে, নামাজের বরকতে ওইসব গুনাহ মাফ হইয়া যায়। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইলেন যে, মনে করো কোনো এক ব্যক্তির একটি কারখানা রহিয়াছে, সেখানে সে কিছু কাজ করিয়া থাকে, যার দ্বারা তাহার শরীরে কিছুটা ময়লা জমিয়া যায়, কিন্তু লোকটাকে কারখানা হইতে বাড়ি ফিরিবার পথে 5টি নহর অতিক্রম করিয়া যাইতে হয় এবং প্রতি নহরেই গোসল করিতে হয়। পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত তদ্রূপ। যখনই এর মধ্যে কোনো পাপ কাজ হইয়া যাইবে, তখনই মধ্যবর্তী নামাজের দোয়া ইস্তেগফারের দরুন উহা সম্পূর্ণ মাফ হইয়া যায়। যেহেতু উপমা দ্বারা কোনো জিনিস বুঝাইয়া দিলে সহজেই উহা হৃদয়ঙ্গম হইয়া যায়, তাই বিভিন্ন দৃষ্টান্ত দ্বারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টিকে বুঝাইবার চেষ্টা করিয়াছিলেন যে পাপ মোচনের ব্যাপারে নামাজের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রহিয়াছে। আল্লাহ তাআলার সীমাহীন দয়া দাক্ষিণ্য হইতে যদি আমরা কিছু উপকৃত না হই, তবে তাহা আমাদের দুর্ভাগ্য ছাড়া আর কিছু নয়। আমরা প্রতিনিয়ত গুনাহ ও আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকি, যার পরিণামে আমরা শাস্তির যোগ্যই ছিলাম বটে, কিন্তু রহমানুর রহিমের দয়ার কোনো সীমা নাই। কিন্তু রহমানুর রহিমের দয়ার কোনো সীমা রেখা নাই। তিনি আমাদের নাফরমানি ও অবাধ্যচরণের প্রতিকারের ব্যবস্থা করিয়া দিয়াছেন। যদি আমরা এই সুযোগের সদ্ব্যবহার না করি, তাহা আমাদের বোকামি ছাড়া আর কিছুই নহে। আল্লাহর রহমতের ভান্ডার শুধু বাহানা খুঁজিয়া বেড়াইতেছে। হাদিস শরীফে বর্ণিত আছে যে যে ব্যক্তি নিদ্রাকালে তাহাজ্জুদের নিয়ত করিয়া নিদ্রা যায়, অথচ শেষ রাত্রে নিদ্রা ভঙ্গ না হয়, তবুও তাহাজ্জুদের সওয়াব প্রাপ্ত হইবে। সুবহানাল্লাহ। কত অপরিসীম দয়ালু তিনি! তাহার দয়াকে অবহেলা করিয়া বঞ্চিত থাকা চরম দুর্ভাগ্য ছাড়া আর কিছু নয়। সুবহানাল্লাহ, সুবহান।